দেখছেন? নমস্কার, আমি তনুজা, sundarban editor t এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ পুরানো দিনের একটি ঐতিহ্যকে আপনাদের সামনে তুলে ধরব এই ভিডিওটির মাধ্যমে। তো এই জিনিসটা আমাদের বংশ পরম্পরায় চলে আসছে, কিন্তু আজকের দিনে আর তার ব্যবহার নেই। অত্যাধুনিক বর্তমান প্রযুক্তির যুগেও এর ব্যবহার হচ্ছে না, কিন্তু আমরা এর ব্যবহারটা আজও করছি। তো আজ আপনাদেরকে দেখাতে চলেছি সেই জিনিসটা। তো আশা করছি আজকের পর্বটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, এই জিনিসটি হলো যাঁতা। এই যাঁতাতে শস্য পেশা হয়। আর এই যে কিছু অংশ দেখছেন, এটা এর উপরে আরেকটা চাকতি বসানো হবে।
চাকতিটা বসিয়ে দাও।
এক একটার ওজন কিন্তু খুব ভারী।
এই আগের বার উল্টে গেছিল। হ্যাঁ, এই যে এই মুখটাই
বন্ধুরা দেখছেন, এটাকে যাঁতা বলা হয়। এর দ্বারা শস্য পেশাই করা হয়। এই যে এই সাইডে
লাঠি আছে, সে লাঠিটা কোথায় রাখলাম?
একটা মুখ দেখছেন, এর মধ্যে দিয়ে শস্য ঢালা হয়। আর এখানে একটা মুখ আছে, এটা দিয়ে ঘোরানো হয় এটাকে।
বাইরে দেখো,
তো বন্ধুরা,
এই যে লাঠির সাহায্যে আমি ডালগুলো ঢেলে দিই।
এই যে এইভাবে কিছুটা করা হয়। আমি পাচ্ছি না, খুব শক্ত এটা।
তোমাকে করতে হবে। ডালগুলো ঢালছি,
বন্ধুরা দেখছেন চেষ্টা করা হচ্ছে কতটা।
ডাল দেবে। হ্যাঁ, এই যে বাটিতে করে
এই যে এর ভিতরে
ডাল দাও, ওইভাবে পড়ে যাবে, সব ভিতরে দিয়ে দাও। দাঁড়াও, এই সাইডে করলে মুখটা দিতে সুবিধা হবে।
বন্ধুরা দেখছেন পদ্ধতিটা কতটা সহজ, কিন্তু এটা ঘোরানো কিন্তু খুব কষ্টকর। আজকের যুগে এটার ব্যবহার কেউই করে না, আমরাও বেশি করি না, মাঝে মধ্যে এটার ব্যবহার হয়। এটা দেখছেন সাইড দিয়ে পড়ে যাচ্ছে কিন্তু ডালগুলো ভেঙে।
হাত সরা।
হাত সরা।
এই ডালগুলো ভেঙে এবার সাইড দিয়ে পড়ে যাচ্ছে সব।
ডাল ভাঙানো মেশিনে ডাল ভাঙানো হয় এখনকার যুগে, কিন্তু এটা একটা পুরানো পদ্ধতি ডাল ভাঙানো।
হাত সরাও, হাতে লাগবে কিন্তু
তখন তো আর এই মেশিনগুলো ছিল না, তখন এটাই একমাত্র পদ্ধতি ছিল।
শাড়িটা না, এর ভিতরে রাখো।
এটা একটা প্রাচীন পন্থা, এটার ব্যবহার এখন আর নেই। বর্তমান আধুনিক অত্যাধুনিক প্রযুক্তির যুগে এটা হারিয়ে গেছে। কিন্তু এই হারিয়ে যাওয়া সংস্কৃতি, ঐতিহ্য এবং সুন্দরবনের যে একটা প্রাচীন ঐতিহ্য বলতে পারেন, এটাকে আজও আমরা টিকিয়ে রাখার চেষ্টা করছি। আজ আমরা ডাল ভাঙানোর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে অতীতের যে সমস্ত সুন্দরবনের সংস্কৃতি ছিল তার ঐতিহ্য আমরা এখনও ধরে রাখার এবং সেটাকে বাঁচিয়ে রাখার একটা প্রচেষ্টা আমরা এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছি। এটা ভাঙতে যথেষ্ট সময় সাপেক্ষ এবং অনেকটা দৈহিক কসরত করতে হয়, কিন্তু যেহেতু এটা দিয়েই আমাদের পূর্বসূরীরা এই সমস্ত কাজ করে এসেছেন, আমাদের ঠাকুরদাদা, আমাদের প্রঠাকুরদাদা আর আমাদের বাবা এবং আমাদের এই জেনারেশন, এই পরম্পরা কিন্তু এই যাঁতাতেই আমরা ডাল ভেঙে এসেছি। সেই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার জন্য, সেগুলো বিশ্ব আঙিনায় তুলে ধরার জন্য কিন্তু আজ আমরা এই অভিনব পর্ব আপনাদের সামনে আনলাম।
এই ডালগুলোর কি নাম মনে নেই।
তো আজকের পর্ব নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
চান
ভালো লাগলে অতি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আজকের পর্ব কেমন লাগলো আপনাদের।
ডাল বলতে পারবে সবাই ঠিক হয়ে যাবে।
তোরা দেখছো ভেঙে যাচ্ছে কত সুন্দর করে।
দু চাকা হয়ে যাচ্ছে।
একদম দেখুন মেশিনে ভাঙার মতো দু চাকা হয়ে যাচ্ছে।
সরা
আর আজকের উদ্দেশ্যটা আমরা বলি, এই যে ডালটা আমরা ভাঙছি, এই ডাল দিয়েই কিন্তু বড়া তৈরি হবে।
বড়ি।
সেই পর্বটাও আপনাদেরকে দেখানো হবে।
সেই বড়ার তৈরিও আপনাদেরকে পরবর্তীতে আমরা নিশ্চয়ই দেখাবো। আমরা বাজার থেকে বড়া কিনি, কিন্তু গ্রাম্য পদ্ধতিতে এবং ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বড়া তৈরি করতে হয়।
এই ভিতরের গুলো আবার গুঁড়ো হয়ে যাচ্ছে না তো? তুলে পরিষ্কার করলে হতো না, এখন দেখলে হতো।
পরে তোল।
ধরো আচ্ছা,
ভিতরে ডালগুলো কেমন অবস্থায় আছে এবার আমরা দেখে নিচ্ছি। দেখুন
এই যে ভাঙা,
কি চমৎকারভাবে ডালগুলো ভেঙে যাচ্ছে। মেশিনে ভাঙলে অনেক সময় অনেকটা বেশি গুঁড়ো হয়ে যায়, কিন্তু আমরা যে ঘরোয়া পদ্ধতি অবলম্বন করেছি এই পদ্ধতিতে কিন্তু অতি অনায়াসে এবং সুন্দরভাবে কিন্তু ডালগুলো ভাঙা যায়।
হাসি
অনেকটা শ্রম সাপেক্ষ,
এক সাইড কাটতে দাও আগে।
কিন্তু এটা অনেকটাই সুবিধা রয়েছে এই ডাল ভাঙানিতে। প্রাচীন ঐতিহ্য এবং পরম্পরাকে ধরে রাখার জন্য আমরা আজও এই যাতার ব্যবহারিক প্রয়োগ আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ও ঠাকুরদাদা, ঠাকুরদাদা, আমার বাবা এবং আমরা এই বংশ পরম্পরা কিন্তু এই যাঁতাটাকে আমরা ব্যবহার করে আসছি। এই যাঁতার একটা ইতিহাস আছে, প্রাচীন ইতিহাস, সেটা বললাম। আজ
রাখো রাখো রাখো, আমি এগুলো দিয়ে দিই।
আমাদের সেই পূর্বপুরুষরা আমাদের মধ্যে নেই, কিন্তু তাদের হাতের ছোঁয়া এই চাকতির মধ্যে আজও নিশ্চয়ই আছে।
ডাল দেবে?
তাদের স্মৃতিকে বাঁচিয়ে রাখার জন্য আমরা আজও এই চাকতিটিকে ব্যবহার করছি।
দাও।
আমাদের সেই সমস্ত পূর্বপুরুষরা বেঁচে আছেন স্মৃতির মাধ্যমে।
ফুলেতে ইয়ে হাত ছাড়া। তনুজা কিন্তু এই প্রথম দেখছে ডাল ভাঙানো, হ্যাঁ দেখেছো এর আগে?
দেখুন গ্রাম বাংলার আরও ঐতিহ্য কুলো, এই কুলোকেও আমরা ব্যবহার করি।
দাও দাও দাও, তুলবে তা তোলো।
দেখুন কুলো দিয়ে আমরা কি কাজ করব। ঝাড়াইয়ের পর্বটা আমরা এই কুলো দিয়ে করব এবং সেগুলো কত সুন্দরভাবে হয়।
আমি ঘোরাতে থাকি, তুমি
ডাল ঝাড়াইয়ের যে বিশেষ কৌশল আপনারা দেখুন।
এখানে রেখে ঝাড়বো।
হ্যাঁ,
এখানে যে গোটা ডালগুলো রয়েছে না,
এই গুঁড়ো কিন্তু ওর উপরে যাবে, না নিচেই দেবো।
যাক যাক, হ্যাঁ এই পাশে দাও, এই পাশে।
এই গোটা ডালগুলো বেরিয়ে যাবে এই ঝাড়ার মাধ্যমে।
দেখতে পাচ্ছেন কুলো দিয়ে এই ডালগুলোকে পরিচ্ছন্ন করা হচ্ছে।
ওর খোসাগুলো উঠে যাচ্ছে।
ডালের উপরে যে আবরণ, সেই আবরণগুলো কি চমৎকারভাবে বাইরে বেরিয়ে আসছে। আপনাদেরকে আমরা দেখাবো ডালটা ঝাড়া হয়ে গেলে। আগে দুটুকরো হয়েছিল ডালগুলো, এখন এই কুলো দিয়ে ঝাড়ার মাধ্যমে পরিচ্ছন্ন হয়ে বার হয়ে আসবে। দেখুন বন্ধুরা, ডালগুলো কিন্তু পরিচ্ছন্ন হয়ে গেছে।
এবার
বাকি যে কালো অংশগুলো, সেগুলো যখন জলে ভিজিয়ে দেওয়া হবে তখন সেগুলো একদম পরিচ্ছন্ন হয়ে বার হয়ে।
তখন উঠে যাবে, পরে উঠে যায়, ভিজিয়ে রাখলে উঠে। আর এতে গোটা ডাল এইভাবে এরকম করলে গোটা ডালগুলো বেরিয়ে আসবে, গোটা ডাল যদি থাকে।
গোটা ডাল আছে কিনা দেখো।
তাহলে বন্ধুরা, আজকের এই আকর্ষণীয় পর্বটি এখানে শেষ করছি। আবারও আরেকটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হব। ততক্ষণ ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের পাশে থাকবেন, এই কামনা করি। নমস্কার।